Jessore Orient super shop and snacks বারে বিজয় দিবস উপলক্ষে 15% ডিসকাউন্ট অফার চলছিল তাদের মেনু কার্ডের ওপর। পাশাপাশি তাদের handi biryani buy one get one offer ছিল। তো আমি একটি পার্সেল নিয়ে নিলাম, এই যে হান্ডি বিরিয়ানিটা বাই ওয়ান গেট ওয়ান 250 টাকায়, একটা কিনলে আরেকটা ফ্রি। আমি পার্সেল নিয়ে বাসায় এসেছিলাম, কিন্তু বাসায় এসে প্যাকেটটা খোলার পর আমি খুবই হতাশ হয়েছি, কারণ হান্ডি বিরিয়ানি কখনোই এরকম দেখতে হয় না, এরকম খেতেও হয় না। ওরিয়েন্টের খাবারের মান বরাবরই ভালো বলা যায়, কিন্তু এই জিনিসটাতে এভাবে তারা ঠকিয়ে দেবে এটা কখনোই চিন্তাও করিনি। হান্ডি বিরিয়ানিটা কখনোই কিন্তু এরকম হয় না, পরিমাণে খুবই কম ছিল, খেতেও যে খুব বেশি সুস্বাদু ছিল তা।